ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং মেটিয়াব্রুজ ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং মহেশতলা দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরীর নেতৃত্বে এবং বিকি সিং ও পাপ্পু সিং এর ব্যবস্থাপনায় রামনবমীর পবিত্র দিনে ওয়ার্ডের রবীন্দ্রনগর স্কুলের সামনে এক বিরাট জলছত্রের আয়োজন করা হয়, যেখানে রামনবমী উপলক্ষে আয়োজিত মহা শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের জল, মিষ্টি ও ঠান্ডা পানীয় দেওয়ার ব্যবস্থা করা হয়।
যারা যারা রামনবমীর মিছিলে অংশগ্রহণ করেছেন সকলের কাছে আবেদন, আপনারা এসে আমাদের এই ক্যাম্প থেকে জল মিষ্টি গ্রহণ করবেন। ধর্ম যার যার, উৎসব সবার।
এই জলছত্রের প্রধান বিশেষত্ব ছিল এখানে হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে সকল সম্প্রদায়ের মানুষেরা এই জলছত্রে আগতদের সেবা প্রদান করেন।
মেটিয়াব্রুজ ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মহেশতলা পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী হয়েছে। যারা যারা রামনবমী মিছিলে হাঁটছেন তাদের উদ্দেশ্যে আমাদের আবেদন, আমরা আপনারা আমাদের ক্যাম্পে এসে জল মিষ্টি গ্রহণ করবেন। প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেটিয়াব্রুজ ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মহেশতলা পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরীর নেতৃত্বে সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় পাপ্পু সিং এবং ব্যবস্থাপনায়। দেখুন, এটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মেটিয়াব্রুজ ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মহেশতলা পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরীর নেতৃত্বে সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনা এবং বিকি সিং ও পাপ্পু সিং এর ব্যবস্থাপনায় আজকের এই জলছত্র ক্যাম্প হয়েছে শুভ রামনবমীর এই পবিত্র দিনে। আমাদের নেত্রী যেই কথা বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, তা আবারও প্রমাণ হয়ে গেল যে মেটিয়াব্রুজ ব্লক টুয়ে আজ সর্বধর্মের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে এই রামনবমীর মিছিলে অংশগ্রহণকারী মানুষদের জল মিষ্টি এগিয়ে দিচ্ছে। এবং যেরকম আমরা কয়েকদিন আগে বিগত দিনে যে ঈদ উৎসব গেল, যেরকম ভাবে আমরা হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মানুষ মেটিয়াব্রুজ ব্লক টুতে একসাথে আমরা ঈদের উৎসব পালন করেছি, ঠিক তেমন ভাবেই আজকে এই পবিত্র রামনবমীর এই পবিত্র দিনে আমরা রামনবমীর এই উৎসব আমরা সবাই মিলে পালন করছি।
কি বার্তা দেবেন সবাইকে যারা এত সুন্দরভাবে একদম মানে এখানে সব ধর্ম মিলে যেভাবে একটা মহা উৎসবে মানে মিলন উৎসবে এটা পরিণত হয়েছে, কি বলবেন?
দেখুন, সাত নম্বর ওয়ার্ডের এই যে নবপ্রজন্ম, এই বিকি সিং, পাপ্পু সিং, লাড্ডু, এই নিখিল পান্ডে, এরা যেইভাবে এদের টিমটা যেইভাবে একের পর এক সামাজিক কাজে লিপ্ত হচ্ছে একের পর এক, যেমন এর আগের এক ক্রিকেট টুর্নামেন্ট করলো, এরপরে ওরা শিবরাত্রির দিনে এক উৎসব করলো, র্যালি, তারপর ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। এরকম ভাবে মানুষের পাশে যে এরা দাগিয়ে দাঁড়াচ্ছে, আগামী দিনে এই নবপ্রজন্ম আরো বলিষ্ঠভাবে উঠে আসুক। তৃণমূল কংগ্রেসের পরিবারের সঙ্গে যেরকম ভাবে হাতে হাত মিলিয়ে এরা করছে, আরো শক্তিশালী হয়ে উঠবে আমাদের দল। এবং সকলকে বার্তা দেব, শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই পবিত্র রামনবমীর মহোৎসব আপনারা পালন করুন এবং একটা সৌভ্রাতৃত্বের বন্ধন তৈরি হোক এই মেটিয়াবুরুজ ব্লক টুয়ে।